তো বন্ধুরা, আমি ফাইনালি বাড়ি চলে এসেছি শপিং টপিং করে দিদির বাড়িতে ঘুরে। তো দিদির বাড়িতে ননদ এত ডিস্টার্ব করছিলো, তো আমি দেখাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, তাই ধীরে সুস্থে করলাম। তো মায়ের জন্য একটা সুতির শাড়ি নিয়েছি, এই দুটো বোতল 100 টাকায় দুটো দুটো পেয়েছি। আর এটা আমি নিয়েছি, এই সে নীল ব্লু কালার শাড়িটা, ওটা করাতে দিয়ে চলে এসেছি, তাই দেখাতে পারলাম না, ক্যাটলগটাই দেখালাম। এটা আমার একটা লেগিংস আর চুড়িদারের পিস কিনেছি, কিন্তু ওটা করাতে দিয়ে চলে এসেছি, ওটা সারপ্রাইজ, ওটা পরে দেখাবো। তার ওড়নাটা দেখিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর, পরলে হয়তো ভালো লাগবে, আমি জানি না। আর একটা স্কার্ফ কিনেছি, এই যে দোকানে বসে থাকার জন্য। তো নেক্সট একটা কুর্তি কিনেছি, এটা 250 টাকার কুর্তি, খুব সুন্দর কুর্তি। দেখো তোমরা বন্ধুরা, মানে দামে কম, বেশ ভালো কুর্তিটা। আর সেটিং করা একটা ওড়না নিয়ে নিয়েছি। আর এইখানে দুটো ব্লাউজ নিয়ে নিয়েছি মা আর কাকিমার জন্য। আর এটা হচ্ছে আমার ভাইয়ের প্যান্ট, ভাইয়ের প্যান্টটা খুব সুন্দর কালার, কিন্তু এখানে ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। আর ভাইকে এটা কিনে দিয়েছি আমি, এই দেখো দেখতেই পারছো। আর একটা টি শার্ট আছে ব্ল্যাক কালারের, আর ওটা হাফ হাতা শার্ট, যেগুলো উঠেছে এখন, দেখতে খুব সুন্দর, ভালো। হ্যাঁ, আর এটা আরেকজনের জন্য কিনেছি, একটা স্পেশাল মানুষের জন্য, এরকমই সেম। তো ওই দুটো কেনাকাটা হয়ে গেল। মায়ের জন্য শাড়ি কেনা আছে, ওটা করাতে দেওয়া আছে, মানে পুজো তো খুব সামনেই, তাই নিয়ে আসেনি, একবারেই দিয়ে চলে এসেছি করাতে। আর 5000 টাকা কেনাকাটা করেছি বলে এই ডিনার সেটটা ফ্রি দিয়েছে। আর দিদিও চুড়িদারের পিস নিয়েছে। তো আমি এখন সব করাতে দেওয়া আছে, পরে দেখাবো। তো ধন্যবাদ, tata, bye bye, see you.